নমস্কার বন্ধুরা, welcome back to my new video. তো এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার পাপাকে রেডি করে দিয়েছি, ও স্কুলে যাবে। স্কুলে এই যে গাড়ির জন্য ও দাঁড়িয়ে আছে রাস্তায়, গাড়ি চলে এসছে, ওই দৌড়ে দৌড়ে যাচ্ছে গাড়ির কাছে। তারপরে আমি ঘরে এসে যে চা বানিয়ে নিচ্ছি আমার জন্য, আমি একটু চা খেয়ে তারপরে সকালে কি রান্না করব তার প্রিপারেশান নিতে হবে। উচ্ছে আর ওই পাতাকপিটা ভাজা করব। উচ্ছেটা ভাজা করব ওমের পাপার জন্য, আর ওই বাঁধাকপিটা ভাজা করব আমি আর আমার মা খাবো সেই জন্য। ওখানে আমি ওই যে উচ্ছে কেটে নিচ্ছি, তারপরে বাঁধাকপিটা কেটে নেব। কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো আমি ধুয়ে নিয়েছি। এই উচ্ছে সঙ্গে একটু আলুও দিয়েছি, আর এই যে পাতাকপিটা ধুয়ে নিয়েছি। তারপরে এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা আমি এই ছোটো হাঁড়িটাই রান্না করি। আর এই যে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, সকালবেলা যখন আমি উঠেছিলাম ঘুম থেকে তখন আমি চাল ভিজিয়ে রেখেছিলাম। তারপর রান্না করতে করতে আমার পাপান বুড়ো উঠে গেছে, তো ওর সঙ্গে একটু কথা বলে একটু খেলছিলাম ওর সঙ্গে, ও হাসছে।
পাপান কই আমার বাবাটা? এই যে, হ্যাঁ তুমি ওই যে আমার পাপান বুয়ো। কি হচ্ছে সোনাই?
ওর সঙ্গে খেলতে খেলতে ওর পাপাও চলে এসছে ডিউটির থেকে।
পাপান, এই যে তুমি কাঁদছো কেন?
এই যে এখন ওর পাপা খেলছে ওর সঙ্গে। তার সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে দুপুরের রান্না শুরু করে দিয়েছি। যেহেতু সোমবার ছিল, আমরা ওই দিন নিরামিষ খাই, তো এখানে আমি সয়াবিন রান্না করছিলাম, নিরামিষ সয়াবিন রান্না করছিলাম। রান্না কমপ্লিট করার পরে আমার বড় ছেলে চলে এসছে, ও স্কুল থেকে চলে এসে এবার ওকে স্নান করিয়ে দেবো। তাড়াতাড়ি করে ওকে স্নান করাতে হবে, ওর টিচার আসবে, ওকে পড়াতে আসবে। স্নান দিনান কমপ্লিট, এবার নিচে যাব, নিচে গিয়ে ওকে খাইয়ে দেবো তাড়াতাড়ি করে, ওকে পড়াতে আসবে। তারপরে এই যে বিকালবেলা বিউ আমাকে শাক দিয়ে গেছিলো, ওরা মাঠে গেছিলো, তা আমাকে শাক দিয়ে গেছে। তারপরে রাত্রেবেলায় যে আমার ননদ পিঠে বানিয়েছিল, সেই পিঠে দিয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।